গাছের ঝরা পাতা জানান দেয় বসন্ত এসে গেছে। আর এই বসন্ত উৎসব মানেই বাঙালির আবেগ। আজ দোল উৎসব। এই দোল উৎসবকে কেন্দ্র করে শান্তিপুর রাষ্ট্রীয় উদ্যানে গোটা শান্তিপুরবাসীকে নিয়ে অনুষ্ঠিত হচ্ছে বসন্ত উৎসব। প্রত্যেক বছরই এই বসন্ত উৎসবে শান্তিপুরের বাইরে থেকেও প্রচুর মানুষ অংশগ্রহণ করে। গত 2 বছর বন্ধ ছিল এই বসন্ত উৎসব, কারণ করোনার চোখ রাঙানি। সবকিছু শিথিল হতেই এবছর আবারও অনুষ্ঠিত হলো বসন্ত উৎসব। সকাল থেকে গোটা শান্তিপুরবাসীর পাশাপাশি শান্তিপুরের বাইরে থেকেও প্রচুর মানুষ এসেছেন এই বসন্ত উৎসবে অংশগ্রহণ করার জন্য। বিভিন্ন নৃত্য একাডেমির কচিকাঁচারা বিভিন্ন নৃত্যের মধ্যে দিয়ে মেতে উঠল বসন্ত উৎসবে। সকাল থেকেই গোটা রাষ্ট্রীয় উদ্যান বিভিন্ন আবিরের রঙে সেজে উঠেছে। এছাড়াও লাল, নীল, সবুজ আবিরের রঙের ছোঁয়ায় রাঙিয়ে দিতে দেখা গেল জাতি ভেদাভেদ ভুলে। এই বসন্ত উৎসবে অংশগ্রহণ করে অনেকেই বলছেন, বাঙালির 12 মাসে 13 পার্বণ থাকলেও বসন্ত উৎসব মানে এক অন্য অনুভূতি। সারা বছর এই দিনটার অপেক্ষাতেই তাকিয়ে থাকেন সবাই। এদিন সাধারণ মানুষের পাশাপাশি বসন্ত উৎসবে সামিল হলেন পুলিশ কর্মীরাও। নদিয়া থেকে সুরজিৎ দাসের রিপোর্ট, NBTV।